এবার আসি কি কি ডকুমেন্টস লাগবে। এবার নর্মাল disoccupazione-এর জন্য বলতেছি। নর্মাল হলো carta d'identità, codice fiscale, permesso। যদি carta d'identità না থাকে, পাসপোর্ট। কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই ইনপসে রেজিস্ট্রেশন থাকতে হবে, তাহলে ospiti দিয়েও চালানো যায়। এ হলো আপনার ডকুমেন্টস। আপনার contract, last contract যদি proroga হয় তাহলে proroga কন্ট্রাক্টটা নিয়ে আসবেন, একটা busta paga। হ্যাঁ, অনেক সময় ultimo busta paga বলতে কি আপনারা বুঝে থাকেন যে আমি তো চাকরি শেষ হয়ে গেছে ওই মাসের, না, না, ultimo busta paga বলতে আপনি যেটা লাস্ট পাইছেন, যে আপনারা 30 তারিখ কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে গাই, 1 তারিখ আপনি 1ই ডিসেম্বর আপনি এই disoccupazione মারলেন না, ডিসেম্বর 30 তারিখের বুস্তার জন্য অপেক্ষা করতে হবে না। Ultimo busta paga বলতে আপনার অক্টোবরে যে বুস্তাটা পেয়েছেন, অর্থাৎ ultimo বলতে ওই ultimoকে বোঝায়, অর্থাৎ যেটা লাস্ট আপনি বুস্তা পেয়েছেন। কিন্তু শেষ বুস্তার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে না, কারণ 60 giorni মধ্যে যদি আপনি disoccupazione domanda না দেন, তাহলে আপনি disoccupazione আর কোনো বালি নেই। Contract, busta paga, documento di riconoscimento. Contract যদি proroga হয় তাহলে prorogato, anche bank account নিয়ে আসবেন। এগুলো মিনিমাম ডকুমেন্টস। যারা কল badante কাজ করবেন তাদের ডকুমেন্ট সাথে più যে আপনার মালিকের লাস্ট contributi payment করছে সেই contributi ricevuta নিয়ে আসবেন। এটা হলো নর্মাল dipendente এবং stagionale। যারা agricoltura তারা একই ডকুমেন্টস, খেয়াল রাখবেন, জানুয়ারি 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত ডকুমেন্টস একই, ultimo contract, busta paga, ultimo busta paga, proroga করলে কন্ট্রাক্ট, proroga copy, carta d'identità, codice fiscale, permesso। আর permesso যদি ricevuta হয় তাহলে সাথে permesso এবং ricevuta দুটি নিয়ে আসবেন। এখন নতুন যেটা আইন হয়েছে, যে নতুন আইনটা হয়েছে আপনাকে, এই যে এবার যে নতুনটা আইন করছে, আপনাকে যেখান থেকে আপনি disoccupazione মেরেছেন সেখানে এসে আপনাকে curriculum হাত বের করে দিতে হবে। খেয়াল রাখবেন, curriculum আপনাকে দিতে হবে। Curriculum না থাকলে আপনার disoccupazione বন্ধ হয়ে যাবে। আপনাকে curriculum দিতে হবে কি কি। আর সবচেয়ে বড় সমস্যা হলো দীর্ঘদিন আমার এক্সপিরিয়েন্স থেকে, যে আপনারা দেশে যান, disoccupazione মানে দেশে যান না, disoccupazione আপনাকে দেয়, আপনি যেহেতু বেকার, যদি আপনি দেশে যান, legge হলো আপনাকে ইনপসে জানাই দিতে হবে, যেখান থেকে আপনি disoccupazione মেরেছেন ওইখানে আসে জানাই দিতে হবে যে আমি দেশে যাচ্ছি। কারণ আপনি বেকার, এই জন্য আপনাকে বেকার ভাতা দিচ্ছে। আপনার disoccupazione দেশে চলে যাবে, ওই জন্য আপনাকে দিচ্ছে না। যদি আপনি ধরা পড়েন তাহলে আপনাকে sanzione সহ, multa সহ, হ্যাঁ, multa সহ আপনাকে ওই টাকাটা পুরোটা ফেরত দিতে হবে। খেয়াল রাখবেন এটা। যদি আপনি দেশে যান অবশ্যই আপনাকে জানাই যাবেন। আর এখন আরেকটা হচ্ছে, অনেক সময় collocamento call করে, আপনি রেসপন্স করেন। যদি আপনি ধরা খান যে রেসপন্স না করেন, তাহলে আপনার disoccupazione বন্ধ হয়ে যাবে। তারপর আপনাকে আরেকটা কাজ করতে হবে, যেটা হ্যাঁ, যদি আপনাকে কলকান্ত অবশ্যই আপনি চলে আসবেন। আমি আমার দেশি ভাইদেরকে বলবো, দেশে যদি যান, দেশের Italy র নাম্বারটা অবশ্যই চালু রাখবেন, এই জিনিসগুলো ফলো করবেন, তাহলে আপনার disoccupazione জন্য কোনো জরিমানা আসবে না। হ্যাঁ, অনেক সময় কমিউনিটি থেকে ডাকে কাজের জন্য, অবশ্যই জয়েন করবেন। অনেক সময় কলকামন্ত থেকে ডাকে, অবশ্যই জয়েন করবেন। না যাই গেলে আপনার disoccupazione বন্ধ হয়ে যাবে। তো আমি যে কথাগুলো বলছি অবশ্যই আপনারা ফলো করবেন, তাহলে আপনাদের disoccupazione কোনো সমস্যা ইনশাআল্লাহ হবে না। আর বলছি কোনো সমস্যা হবে না। সবাই শুভকামনা রাখে আজকের মতো আল্লাহ হাফেজ।